গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরা ওই ঠান্ডার মধ্যে বেশ জমে আছি।
আমি গোলাপি ফুলটা নিয়ে যাবো।
সকাল সকাল ছাদে এসেছি, চারপাশটা দেখতেই পাচ্ছ কুয়াশার ঘোর। জানি না ফোনে তাও পরিষ্কার লাগছে, কিন্তু বেশ কুয়াশা চারপাশটা।
আর এই যে এই গাছগুলোকে দেখো, তাহলে কুয়াশা
আর আজকে হচ্ছে তেইশে জানুয়ারি, সকাল সকাল ছাদে এসেছি কেন জানো? ওই যে আমার গাছগুলো থেকে ফুল তোলা হচ্ছে আমাদের উদ্দেশ্য, সাথে আমার মেয়েও আছে।
ফুল যেত।
ওদের স্কুলে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে ছোট্ট একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেখানে ফুল নিয়ে যেতে হবে প্রত্যেক বাচ্চাকেই। সবাই সবার পছন্দ মতন ফুল নিয়ে যাবে। তো মেয়েকে বললাম যে তাহলে গাছেই তো ফুল হয়ে রয়েছে, আলাদা করে আর কেনার প্রয়োজন নেই, গাছ থেকেই নিয়ে নে। তো অনেক ফুল আছে এখানে, সেগুলো এখন তুলে নেব। আর আজকে তেইশে জানুয়ারি, অনেক দিন পরে আমি ব্লগ আবার মানে Daily vlog টাইপের দিচ্ছি। লাস্ট বোধহয় আমি ব্লগ আপলোড করেছিলাম ফার্স্ট জানুয়ারির, লাস্ট ভিডিওটা আপলোড হয়েছে ফার্স্ট জানুয়ারির। মিডিলে এতগুলো দিন প্রায় একুশ বাইশ দিন অফ ছিলাম, আজকে আবার ক্যামেরাটা হাতে নিয়ে ভিডিও করতে পারছি, বেশ ভালোই লাগছে। তার মধ্যে অনেক কিছুই চেঞ্জ হয়েছে, যেগুলো আমি ছোটো ছোটো মিনি ব্লগের মাধ্যমে হয়তো তোমাদের সাথে শেয়ার করব, আর যদি নাও করি সেটা তোমরা অবশ্যই পরে জানিয়ে দেবো অন্য কোনো ব্লগের মাধ্যমে। চলো তাহলে ফুলগুলোকে ঝটপট তুলে নিই। আর এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা, ওদের পৌনে আটটায় স্কুল থাকে। আমি রেডি আছি, চুড়িদার টুড়িদার পরা হয়ে গেছে, শুধু মাথা টাথাগুলো এখন আঁচড়াইনি। আর মেয়েকে পুরো রেডি করিয়ে দিয়েছি, তো ও পড়ছিল, রেডি হয়ে নিয়ে পড়ছিল, এখন নিচে যাবে, একটু দুধ বিস্কুট খাবে, খেয়ে নিয়ে বেরোবে। চলো ভিডিওটার সাথে থাকো। আর দিনটা শুরু করছি এখন থেকে, সকাল সাড়ে সাতটা থেকে। ভিডিওটার সাথে থাকো, স্কিপ না করে দেখতে থাকো। কত ফুল দেখছো না, এই ফুলগুলো ভারে কেমন গাছগুলো হয়ে গেছে, মানে ফুলের ভারে গাছগুলো হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু রোজ রোজ এরকম করে ফুল, এই যে আমার এই ফুলটা খুব পছন্দের ফুল।
ওটা নেবে?
হ্যাঁ, নিয়ে যাব।
আচ্ছা শোনো, এই ফুল দুটো হয়েছে, ঠিক আছে? এটা একদম ছোট্ট ফুল,
হ্যাঁ,
তাহলে এইটা নিয়ে নি। হ্যাঁ
হুম, ভালো করে,
আচ্ছা, এখান থেকে কিন্তু গোপালের জন্য যাবে। এই গাছটা দেখো ফুলে পুরো ভার হয়ে গেছে, এদিকে শুয়ে পড়েছে।
মানে কি ঘুমিয়ে পড়েছে,
গাঁদা ফুল হয়েছে দেখো, এই ফুলটা তুলবো না। আর এই গাছটার কি হলো কি জানি, গাছটা মরে যাচ্ছে। বেশ দুই একটা ফুলও দিয়েছিল, দিয়ে গাছটা মরে যাচ্ছে।
কিন্তু এ দেখো কুড়িও এসেছে গাছটার আবার।
হ্যাঁ, তো এই হচ্ছে আমার ফুলের সমাহার। আর গোলাপ গাছে বেশ অনেক কুড়ি এসছে, জানি না ফুল হবে কিনা বা আমি কতটা হতে পারবো। এই একটা, এই একটা, এই যে না না এগুলো কুড়ি।
আগে হয়ে গেছে ওগুলো।
তারপরে এই একটা, যা যা তোমাদের দেখা দেখে কুড়িটা ছিঁড়েই গেল, নিচে পড়ে গেছে।
কি তুলে নিলে? এই যে এই যে এই একটা
হ্যাঁ ওটা দেখিয়েছি। এটা হচ্ছে গোলাপি গোলাপ গাছটা, আর এটা হচ্ছে লালটা। এখানে লাল গাছেও যে কুড়ি এসছে। এই একটা থাক, বেশি ধরবো না, ছিঁড়ে গেল ওটা, আমার খুব খারাপ লাগছে। এই দেখো ছিঁড়ে ফুল হওয়ার আগেই পড়ে গেল। রেখে দিই, দেখি হয় কি না। হবে তো না জানা কথা, তবু যদি হয়।
কুড়ি তো আসেনি।
কুড়ি ওটা। এই যে নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছু ফুল যাবে আমাদের গোপগিরির জন্য, আর বাকিটা যাবে স্কুলে।
এখন
গিরি আর আমার গোপু, সকাল সকাল ওদেরও দর্শন করিয়ে দিলাম তোমাদের সাথে। আর চলো ফুল রেখে দিই কটা।
আর এদিকে এসে গেছে আমার মিনু।
এই যে এই ফুলগুলো এখন স্কুলে নিয়ে যাব, আর এই কটা ফুল গোপুগিরির জন্য।
দিয়ে দাও
আর এই হচ্ছে এখন বদমাইশ।
আমার দুষ্টু সোনা।
তো এই যে মেয়েকে দুধ বিস্কুট খাইয়ে দিতে দিতে আমি মাথাটা আঁচড়ে দিলাম। অ্যাকচুয়ালি খাইয়ে আমি দিয়েছিলাম না, ও নিজেই খাচ্ছিল। তারপরে মাথা আঁচড়ে বেরিয়ে পড়লাম স্কুটি নিয়ে। আজকে একেবারে মেয়েকে নিয়ে বাড়ি ফিরবো, কারণ ওদের বেশিক্ষণ হবে না, স্কুল হবে না অ্যাকচুয়ালি। শুধুমাত্র ওই পতাকা উত্তোলন হবে এবং নেতাজি সুভাষচন্দ্র বসুকে সম্বর্ধনা জানিয়ে বা সম্মান জানিয়ে বাড়ি ফিরে আসবো। তো এই যে মেয়ে বলছে, ওমা তুমি একটু স্কুটি চালাও, আমি একটু ভিডিও করি। তো এই ভিডিওটা মেয়েই শ্যুট করেছে।
সকাল সকাল স্কুলে চলে এসেছি।
আর দেখো এই যে স্কুলে পৌঁছে গেছি। আমরা সব বান্ধবীরা এক জায়গায় থাকলে এত গল্প করি না যে ক্যামেরাটা অন করাটা একটু প্রবলেম হয়ে যায়। তার মধ্যেও যেটুকু পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি।
মানুষের সেবায় নিয়োজিত ছিল যার প্রাণ, তার আদর্শকে সম্বল করে ভারত সেবাশ্রম সংঘ গড়ে উঠেছিল। ভারত সেবাশ্রম সংঘের প্রাঙ্গণে আমাদের।
স্কুলের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। সমস্ত ম্যাডামরা এরকম সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে এবং স্কুলের যে পরিচালকরা পরিচালক যারা রয়েছেন তারা এরকম বস্ত্র বিতরণের একটা ব্যবস্থা করেছিলেন দুস্থদের জন্য এবং স্বামীজি মাল্যদান করবেন নেতাজি সুভাষচন্দ্র বসু, ভারত মাতা এবং আমাদের স্বামী প্রণবানন্দ মহারাজকে। তো এভাবেই আজকের অনুষ্ঠানটি শুভ সূচনা হলো এবং তোমরা ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর একটা কথা, এই ভিডিওটা সেদিন ছোট্ট ক্লিপ শেয়ার করেছি তোমাদের সাথে, তার কিছুদিন পরেই সাতাশে জানুয়ারি মেয়েদের স্কুলে ছিল স্পোর্টস। স্পোর্টসের ভিডিও ক্লিপও আমি এই ভিডিওর সাথে শেয়ার করে দেবো, তোমরা দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নেতাজি সুভাষচন্দ্র বোস কি, নেতাজি সুভাষচন্দ্র বোস কি, নেতাজি সুভাষচন্দ্র বোস কি। তেইশে জানুয়ারি।
অনেকটা টাইম নানান রকম কর্মসূচির মাধ্যমে নেতাজিকে সম্মান জানানোর পর মঙ্গল আরতি করে আজকের কর্মসূচির শুভ সমাপ্তি ঘটেছে। তোমাদের সাথে আমি একটু শেয়ার করছি জায়গাটা কত সুন্দর করে সাজানো হয়েছে, একবার দেখো। তো আমরা কিন্তু স্কুল থেকে কেউই চলে যাইনি, কারণ ম্যাডামরা বলেছিলেন বাচ্চাদের সামনেই অ্যানুয়াল প্রোগ্রাম, তো অ্যানুয়াল প্রোগ্রামের প্র্যাকটিস চলবে। তো সেদিনের ভিডিও আমি ওখানেই শেষ করেছিলাম। তারপরে দেখো এটা পরের দিনের ভিডিও, মেয়েদের স্কুলে স্পোর্টস ছিল পরের দিন না, অ্যাকচুয়ালি সাতাশে জানুয়ারির ভিডিও, প্রায় চার দিন পরের ভিডিও। আমি খুব অল্প কিছু ভিডিও ক্লিপ স্পোর্টসের দিন নিতে পেরেছিলাম, কারণ আমার মেয়ের স্পোর্টসে নাম দিয়েছিল না, কিন্তু ওখানে সব ফ্রেন্ডদের দেখে ওর মন চেয়েছিল স্পোর্টসে নাম দেওয়ার, সেজন্য নাম দিয়েছিল। আমি সমস্ত ভিডিওই ক্যাপচার করেছি ওর যে কটা খেলায় নাম দিয়েছিল, কিন্তু জানি না কেন কীভাবে আমার ফোন থেকে একটা ভিডিও আমি পাইনি, এইটুকু পর্যন্তই ভিডিও পেয়েছি। আর এই জায়গাটা দেখে না, মানে এইভাবে বাচ্চাদেরকে প্যারেড করতে দেখে না আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, যখন আমরা ছোটো ছিলাম আমরাও এইভাবে স্পোর্টসের নাম দিতাম এবং খেলতাম। এই যে আমার সোনাই যাচ্ছে, আর আমি মেয়েকে বলছি হাতটা একটু উঁচু উঁচু করে তোলো, যেমনটা স্যার করছে। তো ও আর শুনতে পায়নি, ও ওর ফ্রেন্ডদের সাথেই রয়েছে ব্যস্ত। যাই হোক, বাচ্চা মানুষ তো, আর ছোট ছোট গুড়ি গুড়ি বাচ্চাদের দেখতে তো আরও ভালো লাগছিলো। তোমাদের কি বলবো, তোমরাও দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর তোমাদের আবারও বলছি, আমি এইটুকুই ভিডিও ক্লিপ পেয়েছি, তাই আমি সবটা শেয়ার করতে পারলাম না, প্লিজ তোমরা কিছু মনে করো না। যদি কোনো ভিডিও ক্লিপ যদি খুঁজে পাই সেগুলো অবশ্যই তোমাদের সাথে শর্টসের মাধ্যমে শেয়ার করে দেবো। আর এই দেখো ছোটো ছোটো ঘুরে ঘুরে পুচকে পাচকা <laughs> যে যেখানে আছে সবাই এরকম করে প্যারেড করতে করতে যাচ্ছিলো, খুবই ভালো লাগছিলো। মিডিলে মিডিলে ম্যাডামরা, স্কুলের যারা দিনের ছাত্রছাত্রীরা রয়েছে তারা এরকমভাবে ওদেরকে সহযোগিতা করছিলো যাতে লাইনটা ঠিকঠাক থাকে।
ওমা কি মিষ্টি মিষ্টি, কি পুচকে, এইটা দেখ।
দেখ।
গার্ডিয়ান এবং দর্শকদের কাছে অনুরোধ, আপনারা একটু করতালি দিয়ে আমাদের স্টুডেন্টদেরকে,
এ কি কাঁদছে এই রে।
সব ছোট্ট ছোট্ট শিশুরা, তাদেরকে উৎসাহ।
তো এই প্যারেডের সাথেই আজকের ভিডিওটি আমি শেষ করছি। জানি খুব ছোট্ট ছোট্ট এবং বেখাপা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি, বাট আমার মেয়ের জীবনে সেদিন একটা বেশ ভালো দিন ছিল, ভালো মুহূর্ত ছিল, তাই আমি সেই ভিডিওটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। কিন্তু অ্যাকচুয়ালি মেইন যে ও পার্টিসিপেট করেছিল সেই ভিডিওগুলোই কিছু নেই আমার কাছে, আর ও কিছু হয়ওনি, মানে কোনো র্যাঙ্কও করেনি, বাট ও যে পার্টিসিপেট করেছিল এটাই অনেক বড় একটা ব্যাপার। কিন্তু জাস্ট আমার দুর্ভাগ্য যে আমি ভিডিওগুলো কোনোভাবে হারিয়ে ফেলেছি। কি আর করা যাবে, চলো তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।